নমস্কার বন্ধুরা, cyber cafe tutorial ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরেকটি নতুন ও গুরুত্বপূর্ণ ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাকে দেখাবো আপনাদের নামে যে প্রপার্টি আছে বা জমি আছে সেটি আপনারা কীভাবে khajna payment করবেন, এই khajna কীভাবে পেমেন্ট করবেন, কোন ওয়েবসাইট থেকে গিয়ে পেমেন্টটা করবেন, কীভাবে khajna রিসিভ কপি আপনারা হাতে পাবেন, সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই অল করে রাখবেন, যাতে সবার আগে নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিনিয়ত আপনার কাছে চলে আসে। আপনাদের পছন্দ মতো যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন এবং সেখানে গুগল পেজে এসে সার্চ করবেন ল্যান্ড অ্যান্ড ল্যান্ড ফোরামস। এটি লিখে সার্চ করলে আপনারা Government of West Bengal Banglarbhumi official ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এখানে উপরে থাকা banglarbhumi dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে আপনারা ক্লিক করবেন, তাহলে আপনাদের সামনে Government of West Bengal Banglarbhumi official ওয়েবসাইটের হোম পেজটি আপনাদের সামনে চলে আসবে। উপরে থাকা সাইন ইন এই অপশানে ক্লিক করবেন, তারপর ডিপার্টমেন্ট ইউজার এবং সিটিজেন দুটো অপশান আপনাদের সামনে আসবে। সিটিজেন অপশানটিকে সিলেকশান করে নেবেন। তারপর নিচে থাকা ইউজার নেম এবং পাসওয়ার্ড এই দুটো ঘরে এসে আপনার ইউজার নেম এবং পাসওয়ার্ডটি বসিয়ে নেবেন। নিচে থাকা এন্টার ক্যাপচারের ঘরে ক্যাপচার কোডটাকে বসিয়ে নেবেন। তারপর নিচে থাকা লগ ইন অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে উপরে থাকা দু নম্বর অপশানে সিটিজেন সার্ভিস যে অপশানটি রয়েছে এই অপশানে আপনারা ক্লিক করবেন। তারপর সিটিজেন সার্ভিসের মধ্যে থাকা Online অ্যাপ্লিকেশান এবং তার মধ্যে থাকা ল্যান্ড রেভিনিউ khajna অ্যাপ্লিকেশান এই অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে ল্যান্ড রেভিনিউ অ্যাপ্লিকেশান khajna অ্যাপ্লিকেশানে একটি অ্যাপ্লিকেশান পেজ আপনাদের সামনে ওপেন হবে। উপরে থাকা ডিস্ট্রিক্ট, ব্লক এবং মৌজা যেটি আপনার থাকবে সেটি আপনারা ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে নেবেন। অ্যাপ্লিকেশান নাম্বারটা দেওয়ার কোনো প্রয়োজন নেই। অ্যাপ্লিকেশান ডেটটা যেদিন আপনি অ্যাপ্লিকেশান করছেন সেই দিনটা অটোমেটিক্যালি ফিল আপ হয়ে থাকবে। পরবর্তীতে পার্টিকুলার্স অফ অ্যাপ্লিকেশান যে অপশানটি রয়েছে এর মধ্যে থাকা ফার্স্ট নেমের ঘরে এসে ফার্স্ট নেম, লাস্ট নেমের ঘরে এসে লাস্ট নেমটা আপনারা বসিয়ে নেবেন। পরবর্তীতে ফাদার, হাজব্যান্ড, আদার্স যে অপশানটা আপনার জন্য প্রযোজ্য হবে গার্জেন নেম হিসাবে, গার্জেন নেমের ঘরে পুরো নামটা আপনার গার্জেনের বসিয়ে নেবেন। এখানে ছেলেরা হলে বাবার নাম এবং মেয়েরা হলে স্বামীর নাম বা বাবার নাম বসিয়ে নেবেন। পরবর্তীতে অ্যাড্রেসের ঘরে এসে আপনারা অ্যাড্রেস ওয়ান, অ্যাড্রেস টু এবং অ্যাড্রেস থ্রি তিনটের মধ্যে আপনাদের অ্যাড্রেসটা কিছুটা কিছুটা করে অংশ করে বসিয়ে নেবেন। পরবর্তীতে বেনিফিশিয়ারিজ নাম্বার অর্থাৎ আপনার মোবাইল নাম্বারটি এই ঘরে বসাতে হবে। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের এই মোবাইল নাম্বারে যেন রিচার্জ করা থাকে, তাহলে কিন্তু আপনাদের মোবাইল নাম্বারে ওটিপি আসবে। তারপর ট্যাব বাটন প্রেস করলে আপনার মোবাইল নাম্বারে একটা ওটিপি সেন্ড হবে। ওটিপির ঘরে ওটিপিটা বসিয়ে নেবেন। পরবর্তী ঘরে এসে ইমেল আইডি ঘরে একটা আপনার বৈধ ইমেল আইডি বসিয়ে নেবেন। এখানে ঠিক একইভাবে ট্যাব বাটন প্রেস করবেন, তাহলে আপনাদের ইমেল আইডির মধ্যে একটা ওটিপি সেন্ড হবে। পরবর্তীতে আপনাদের আধার নাম্বার বসাতে হবে। আধার নাম্বারের ঘরে আপনার আধার কার্ড নাম্বারটা বসিয়ে নেবেন। তারপর জেন্ডার হিসাবে আপনার মেল ফিমেল জেন্ডারটি বসিয়ে নেবেন। পরবর্তীতে কাস্টের ঘরে এসে জেনারেল, এসসি, এসটি, ওবিসি যেটি আপনার হবে প্রযোজ্য হিসাবে আপনি আপনার ঘরটা সিলেকশন করে নেবেন। পরবর্তী অপশানে এসে রেভিনিউ ডিপোজিটার রিলেশনশিপের ঘরে এসে যদি আপনার নিজস্ব জায়গা হয় তাহলে সেলস অপশানটি সিলেক্ট করবেন, না হলে অন্যথা করে নেবেন। পরবর্তীতে খতিয়ান নম্বরের ঘরে এসে আপনার খতিয়ান নাম্বারটা বসিয়ে নেবেন এবং ট্যাব বাটনে প্রেস করবেন, তাহলে আপনার কাছে একটা পপ আপের অপশান চলে আসবে। এটিকে জাস্ট ইয়েস করে নেবেন। তাহলে আপনার নামে যদি banglarbhumi ওয়েবসাইটে আপনার এই খতিয়ানের গেস্টে আপনার নাম থাকে তাহলে অবশ্যই নামটা ডান দিকে চলে আসবে। এখানে আপনার ফার্স্ট নেম, লাস্ট নেম সমস্তটাই অটোমেটিক্যালি ফিল আপ হয়ে থাকবে। উপরে থাকা select plot from the list এই অপশানে ঘরে ক্লিক করবেন, তাহলে আপনার প্লট নাম্বারটা নিচে অটোমেটিক্যালি চলে আসবে। ডান দিকে থাকা ইউজ অফ ল্যান্ড এই অপশানটা ক্লিক করবেন। ড্রপডাউন মেনু থেকে আপনারা আপনাদের মতো প্রযোজ্য যেটা হবে, বাস্তু, কৃষি, যেটি আপনার জন্য হবে সেই অপশানটা আপনারা এখানে সিলেকশান করে নেবেন। নিচে থাকা অ্যাড প্লট এই অপশানগুলো অটোমেটিক্যালি সব ফিল আপ হয়ে থাকবে। শেষ ফার্দার এই অপশানে সিলেকশান করবেন এবং ড্রপডাউন মেনুটাকে ইয়েস করে নেবেন। তারপর নিচে এসে last revenue paid upload Bangla সন, অর্থাৎ লাস্ট রেভিনিউ অর্থাৎ লাস্ট khajna আপনারা কোন বছরে কেটেছেন, ড্রপডাউন মেনু থেকে বাংলা ক্যালেন্ডার অনুযায়ী সেই সালটাকে আপনারা সিলেকশান করিয়ে নেবেন। তারপর বিগত বছরের রেভিনিউ রিসিপ্ট নম্বরটা আপনারা ওই ঘরে বসিয়ে দেবেন। পরবর্তীতে আপলোড the last receipt অর্থাৎ লাস্ট যে বছর আপনারা khajna কেটেছিলেন সেই খাজনার রিসিপ্ট কপিটা ওই ঘরের মধ্যে চুজ ফাইলের আন্ডারে দু এমবির মধ্যে পিডিএফ ফরম্যাটে আপলোড করে দিতে হবে। পরবর্তীতে ক্যালেন্ডারটাকে চুজ করে নিয়ে আপনারা ইয়ার, মান্থ এবং ডেট এই হিসাবে গত বছর যে ডেটে আপনারা khajna payment করেছিলেন সেই ডেটটাকে সিলেকশান মেনু দিয়ে সিলেক্ট করে নিয়ে ঘরটাকে আপলোড করে দেবেন। পরবর্তীতে নিচে থাকা ক্যাপচার করে ঘরে এসে আপনার পাশে থাকা ক্যাপচার কোডটা বসিয়ে নেবেন এবং পাশে থাকা চেক বক্সটাকে টিক করে নেবেন, ড্রপডাউন মেনুটাকে ইয়েস করে নেবেন। তারপর নিচে থাকা সাবমিট অপশানে ক্লিক করলেই আপনারা পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনাদের সামনে একটি ড্রপডাউন মেনু শো হবে। এই ড্রপডাউন মেনুটাকে অবশ্যই আপনারা সেভ করে রাখবেন, পরবর্তী সময় আপনাদের রেভিনিউ রিসিপ্ট কপি বার করার জন্য কাজে লাগবে। এবং এখানে আপনাদের পেমেন্ট মোডে যে অ্যামাউন্টটা দেখাচ্ছে সেই অ্যামাউন্টটা আপনাদেরকে পেমেন্ট করতে হবে। নিচে থাকা ওকে অপশানে আপনারা ক্লিক করবেন পরবর্তী স্টেপে এগোনোর জন্য। নিচে থাকা ডাউনলোড অ্যাপ্লিকেশান এই অপশানে আপনারা ক্লিক করে এই অ্যাপ্লিকেশান কপিটাকে ডাউনলোডও করে নিতে পারেন। পরবর্তীতে ফিস পেমেন্ট এই অপশানে ঘরে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। ডিসক্লেমারটা জাস্ট এক্সিট করে দেবেন। পরবর্তী রেভিনিউ টাইপ এবং অ্যাপ্লিকেশান নাম্বারটা অটোমেটিক্যালি ফিল আপ থাকবে। ক্যাপচার কোডটা আপনারা বসিয়ে নেবেন। তারপরে ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করলে আপনার নাম, অ্যাপ্লিকেশান ডেট, কত টাকা আপনাকে ফিস পেমেন্ট করতে হবে পুরোটাই আপনারা এখানে দেখতে পাবেন। পরবর্তীতে প্রসেস পেমেন্ট থ্রু গ্রিপস এই অপশানটা আপনারা এখানে দেখতে পাবেন। এখানে আপনাদের অনেকগুলো অপশান দেবে পেমেন্ট করার জন্য, যেমন net banking, counter payment, debit card, S B I e payment. আমি এখান দিয়ে এসবিআই ই পেমেন্ট অপশানটি চুজ করে নিলাম এবং নিচে থাকা কন্টিনিউ এই অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে গেলাম। পরবর্তী পেজ ওপেন হলে এটা কি জাস্ট এক্সিট করে নিচে থাকা কন্টিনিউ অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনাদের সামনে গ্রিপস পোর্টাল ওপেন হবে। এখানে আপনারা পাঁচ মিনিটের মধ্যে এই পেমেন্টটি করতে হবে। সমস্ত ঘরগুলোকে আপনারা মিলিয়ে দেখে নেবেন, নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি সমস্তটাই চেক করে নেবেন এবং নিচে এসে ভেরিফাই অ্যান্ড চেক এই অপশানটাকে আপনারা সিলেক্ট করে নিয়ে নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করে পরবর্তী স্টেপে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে পেমেন্ট মোডের মধ্যে আপনারা এসবিআই ই পেমেন্ট এই অপশানটা সিলেকশন করে নেবেন। পে থ্রু এই অপশানে এসে পেমেন্ট গেটওয়ে অবলিক ব্যাঙ্ক এই অপশানটা আপনারা সিলেকশন করে নেবেন। পর নিচে থাকা নেক্সট অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজে এসে আপনারা জিআরএন নাম্বার অর্থাৎ গভর্নমেন্ট রেফারেন্স নাম্বার আইডি নাম্বারটাকে আপনারা সেভ করে নেবেন এবং নিচে থাকা ওকে অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন। পরবর্তী পেজ ওপেন হলে চালানটাকে আপনারা ভালোভাবে উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা মিলিয়ে নেবেন। তারপর নিচে এসে পে নাও এই অপশানে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাবেন।
পরবর্তী পেজ ওপেন হলে আপনাদের এখানে ইউপিআই পেমেন্টের অপশান আছে। এখানে অনেক রকম পেমেন্ট আপনারা করতে পারবেন। ইউপিআই পেমেন্টটা খুবই সুবিধাজনক। এখানে Google Pay, PhonePe, Paytm, Amazon Pay সমস্তটাই দিয়ে আপনারা স্ক্যানারের মাধ্যমে স্ক্যান করে পেমেন্টটা করতে পারবেন। পরবর্তী পেজ ওপেন হলে আপনারা পেমেন্ট সাকসেসফুলের একটা পপ আপ দেখতে পাবেন এবং এখানে দুটো অপশান আছে, ভিউ চালান ডিটেলস এবং ডাউনলোড চালান ডিটেলস। আপনারা এখান দিয়ে চালানটাকে ডাউনলোড করে নেবেন। তারপর পরবর্তীতে কিছুক্ষণ ওয়েট করলে পেজটা অটোমেটিক্যালি রিডাইরেক্ট হয়ে গিয়ে আপনার banglarbhumi ওয়েবসাইটের মধ্যে চলে আসতে পারবেন। এবার এখানে এসে আপনাদেরকে এই চালান কপির মাধ্যমে যে রেভিনিউ নাম্বার এবং ট্রানজ্যাকশান আইডি সেগুলোর মাধ্যমে দিয়ে আপনার খাজনার পেমেন্টের রিসিপ্ট কপিটা আমরা কীভাবে বার করছি সেটাই এবার আপনাদেরকে দেখাবো। banglarbhumi ওয়েবসাইটে আসার পর দ্বিতীয় নম্বর অপশানে সিটিএন সার্ভিস এই অপশানে ক্লিক করব। তারপর একটু নিচের দিকে এসে সিটিএন সার্ভিসের মধ্যে থাকা অ্যাপ্লিকেশান রিপোর্ট রিপ্রিন্ট এই অপশানে ক্লিক করব। তারপর টাইপটাকে আমরা রেভিনিউ রিসিভ এই অপশান সিলেক্ট করে নেব। অ্যাপ্লিকেশান নাম্বারে ঘরে এসে অ্যাপ্লিকেশান নাম্বার বসিয়ে দেবো এবং খতিয়ান নম্বরটাকে সিলেক্ট করে দেবো। তারপর প্রিন্ট টাইপটাকে বাংলা ইংলিশ যেটি আপনাদের প্রযোজ্য হবে, যেটাকে আপনারা khajna পেমেন্টের সার্টিফিকেটটা নেবেন সেই ঘরটাকে সিলেকশান করে নেবেন। পরবর্তীতে এন্টার ক্যাপচারের ঘরে এসে আপনার ক্যাপচার কোড বসিয়ে নিচে থাকা সাবমিট অপশানে ক্লিক করলেই আপনাদের সামনে রিসিভ কপিটা তৈরি হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের khajna যে রসিদটা, কত টাকা khajna কাটা হলো, কোন ডেট, পুরোটাই আপনারা এখানে দেখতে পাবেন। এটি যদি আপনাদের নিজস্ব কপি হয় তাহলে এটা সেভ করে রাখতে পারেন এবং যদি এটা কাস্টমারের কপি হয় অবশ্যই এটিকে প্রিন্ট করে কাস্টমারকে দিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করতে ভুলবেন না। আর cyber cafe রিলেটেড নিত্য নতুন কাজ দেখার জন্য cyber cafe tutorial ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে।